হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আবার একটি সম্পূর্ণ নতুন আপডেট নিয়ে চলে এসেছি। এখন আপনারা যে রোডটি দেখছেন এটি হলো পুরানো পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক বা নতুন একশো বারো নম্বর জাতীয় সড়ক। এটি মানুষের কাছে যশোর রোড নামেও পরিচিত। এই দিকটি চলে যাচ্ছে বারাসাতের দিকে। এবং এই দিকটি চলে যাচ্ছে আপনার বনগাঁ বা পেট্রাপোলের দিকে। আজকে আপনাদেরকে দেখাবো এই যশোর রোডের ওপর নির্মিত হওয়া একটি ছোট ব্রিজের কনস্ট্রাকশনের কাজ এবং এই মুহূর্তে কাজটি কতদূর হলো সেটারই একটি ছোট্ট আপডেট আপনাদের কাছে তুলে ধরেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন মেশিনগুলো রাখা রয়েছে। দেখুন, এই জায়গায় পাইলিংয়ের কাজ ইতিমধ্যেই কমপ্লিট হয়েছে। এর ওপরে পিলার হবে, তারপরে ব্রিজটি নির্মিত হবে। এই জায়গাটির নাম হচ্ছে ছোট বামুনিয়া। এটি গুমা স্টেশনের খুব কাছেই এবং গুমা যে চৌমাথা আছে সেই চৌমাথা থেকে মাত্র এক কিলোমিটার বারাসাতের দিকে আসলেই এই স্থানটি।
এই জায়গায় আগে একটি পুরানো দুই লেনের একটি মাইনর ব্রিজ ছিল। সেই ব্রিজটি অনেক পুরনো হয়ে যাওয়ায় ফের নতুন করে NHAI এই ব্রিজটি নির্মাণ করছে। এখন এই ব্রিজটি দুই লেনের হচ্ছে কি চার লেনের হচ্ছে সেটা আমি এই আপডেটে জানাতে পারলাম না, পরের আপডেটে নিশ্চয়ই আপনাদেরকে জানিয়ে দেবো। এবং এই নিচে দিয়ে যে খালটি বয়ে যাচ্ছে এই খালটির নাম হচ্ছে বিদ্যাধরী খাল। এই খালের ওপরে এই ব্রিজটি নির্মাণ হচ্ছে। তো আজকে এই ছোট্ট আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।